ওয়েস্ট ইন্ডিজের কাছে ম্যাচ হেরে একি বললেন তানজিদ হাসান তামিম। সংবাদ সম্মেলনে তানজিদ হাসান তামিম এসেছিলেন, তাকে সাংবাদিকরা একের পর এক প্রশ্ন ছুড়ে দিয়েছেন। যদিও তানজিদ তামিম নিজে দুর্দান্ত ব্যাটিং করেছেন, ৬০ ঊর্ধ্ব রান করেছেন, তারপরেও তিনি জাকের আলী অনিককে নিয়ে কথা বলেছেন। তিনি বলেছেন যে আসলে প্রথম দিক দিয়ে বল ব্যাটে আসছিল না, সেই ক্ষেত্রে আমরা সেট হচ্ছিলাম। সেট হওয়ার পর উচিত ছিল আমার নিজেদেরই ম্যাচটা শেষ করে আসা, কিন্তু আমি সেটা পারিনি। তিনি বলেছেন, আমি জাকের আলী ভাইকে বলেছি যে ভাই আপনি নিজেই ম্যাচটা শেষ করে আসতে পারবেন, আপনি শুধু টিকে থাকেন, বাকি কাজটা আপনি করতে পারবেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জাকের আলী ভাই অনেক ভালো ভালো ইনিংস খেলেছে, ম্যাচ জিতিয়েছে। কাজেই আমার বিশ্বাস ছিল জাকের আলী অনিক একাই ম্যাচটা জিতিয়ে আসতে পারবেন এবং আমি সেটাই তাকে ক্রিজে বলেছিলাম। কিন্তু দিন শেষে সেটা হয়নি, আউট হয়ে গেছি আমরা। আসলে নতুন ব্যাটসম্যানদের জন্য এটা অনেক কঠিন, কিন্তু জাকের ভাই যেহেতু টিকে গিয়েছিল, কাজেই ভেবেছিলাম উনি ম্যাচটা শেষ করতে পারবে, কিন্তু এমনটা হয়েই থাকে খেলার মাঠে। আমি নিজেও আউট হয়ে গেছি। আমার উচিত ছিল ক্রিজে আরও বেশিক্ষণ থাকা, তাহলে ম্যাচটা জিতিয়ে আমরা আসতে পারতাম।